শাহরা ফালিয়াসুম ওমান কানা মারিজান, আর কেউ যদি অসুস্থ থাকে, আও আলা সাফারিন, অথবা সফরে থাকে, ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, তাহলে সেই সংখ্যা গণনা পূরণ করবে অন্য দিনগুলিতে। ইউরিদুল্লাহ বিকুমুল ইউসর, আল্লাহ সহজ করতে চান, এই জন্য অসুস্থ হইলে অন্য সময় রাখিও, সুস্থ হয়ে রাখিও। সফরে গেলে কষ্ট হবে, সফর থেকে ফিরে এসে রাখিও। ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ কঠিন করতে চান না। ওয়ালি তুকমালুল ইদ্দাতা, কিন্তু সংখ্যা পূরণ করতে হবে, উনত্রিশ অথবা তিরিশ যে মাস হয়েছে এই সংখ্যা পূরণ করতে হবে। ওয়ালু তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যেহেতু আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করেছেন যে রমজান সম্পর্কে জানতে পেরেছো, দিনের হুকুম আহকাম জানতে পেরেছো, সুতরাং আল্লাহর বড়ত্ব মহত্ব গুণগান পেশ করা, সেটা যখন ঈদের চাঁদ উঠে যাবে তাকবীর পাঠের মাধ্যমে। বলে আল্লাহকুম তাশকুরুন, আর যাতে করে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো। জি, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য সালাতুল ঈদ, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য হচ্ছে যাকাতুল ফিতর, আল্লাহর শুকরিয়া, আর্থিক শুকরানা, তারপরে আপনার শারীরিক শুকরানা, সালাত আদায় করছেন। কাফের জাতির যখন আনন্দ ফুর্তি করে তখন পাপে ডুবে যায়, আর মুসলিম জাতিকে আনন্দের সময় এবাদতবন্দি করতে বলা হয়েছে। কত সুন্দর দিন ইসলাম। যে কোনো জাতি যারা ইসলামের ছায়াতলে আসেনি অথবা নামে মাত্র মুসলিম হয়েছে, যে কোনো খুশির সময় তাদের পাপ কিন্তু বেড়ে যায়। ভালো করে দেখবেন, ক্রিসমাসে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি মদ পান হয়, সবচেয়ে বেশি জেনা ব্যভিচার হয়। ভালোবাসা দিবসের ঈদ সব উৎসবে সবচেয়ে চাইতে বেশি লুচ্চামি হয়, সবচেয়ে বেশি হারামিপনা হয়। এইভাবে যারা গণতান্ত্রিক পদ্ধতি ইলেকশনে জিতে তাদের সবচেয়ে বেশি পাপ তাদের বিজয়ের দিনগুলিতে হয়। এক এক করে দেখবেন যে যে কোনো খুশির দিনে যারা বিজাতি অথবা বিজাতির অনুসারী, ইসলামের যারা চর্চা করে না, তারা তাদের খুশির সময় পাপ করে। কিন্তু একজন মমিন মুসলিম যত খুশি হয় তত বেশি বলে আল্লাহ তাশকুর, আল্লাহ শুকরিয়া আদায় করে, আল্লাহ শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ আল্লাহ খুশি দিয়েছেন। এই খুশি কেড়ে এনে যদি আল্লাহ যদি কাঁদাতেন তাহলে তো শুকরিয়া হওয়া উচিত যে আল্লাহ আপনাকে এমন করেননি যে আপনি শোকে ভেঙে পড়েছেন, আপনার সব সব হারিয়ে ফেলেছেন, বালা মুসিবতে ডুবে আছেন, এমন তো নয়। আলহামদুলিল্লাহ খুশি হয়েছে, খুশি হয়েছে তো আল্লাহর আপনি বড়ত্ব মহত্ব ঘোষণা করুন, আল্লাহর জিকির আজকার করুন, গুণগান করুন, আর আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করুন। জি, এই আয়াতগুলিকে গভীরভাবে বোঝার প্রয়োজন রয়েছে। আল্লাহ বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। এখন আর কথা না বাড়িয়ে আয়াত দিয়ে শুরু করা যে অভ্যাস, একটি আয়াত বললাম এবং আয়াতটির মোটামুটি তাফসীর থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। আপনাদের সামনে আমি মোটামুটি সংক্ষেপে হইল বারোটি নেক আমল যেগুলির বিশেষ সম্পর্ক রয়েছে মাহে রমজানের সাথে।
কিছু ফরজ আর কিছু সুন্নত মুস্তাহাব, কিন্তু সেগুলির সবগুলি সম্পর্ক রয়েছে কার সাথে? বিশেষভাবে রমজানের সাথে। জি, অন্য অন্য আমল বর্ণনা করবো না যেগুলি সারা বছর, ধরেন সলাৎ, পাঁচ ওয়াক্ত সালাত, সিয়াম রোজার চাইতে অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু সারা বছর। এই নয় যে রমজানে শুধু নামাজই হবে না, এই জন্য আজকে নামাজের কথা আলোচনা হবে না, হ্যাঁ সালাতের কথা আলোচনা আজকে হবে না, জাকাতের কথা, জাকাতের সম্পর্ক রমজান মাসের সাথে নয়, এটা আমাদের দেশাচার কথা। কিন্তু জাকাত যখনই বছর পুরা হয়েছে তখনই জাকাত, ফসল যখন উঠে এসে কেটে মেটে নিয়ে তখনই জাকাত। সুতরাং জাকাতের কথা আজকে আলোচনা করব না। যেই এবাদত বন্দিগুলি, যেই নেক আমলগুলির বিশেষ সম্পর্ক রয়েছে কার সাথে? মাহে রমজানের সাথে, সেগুলি নিয়ে আলোচনা করব। এক নম্বর সবচাইতে গুরুত্বপূর্ণ এবাদত এবং যেটি মাহে রমজানের এবাদত, বিনা ওজরে অন্য সময় চলবে না, তা হচ্ছে সিয়াম বা সওম। রমজান মাসের রোজা রাখা, সিয়াম পালন করা। কোরআন ভাষায় হয় সওম না হয় সিয়াম, কিন্তু ভারত বাংলাদেশে উর্দু এবং বাংলা ভাষীরা ফার্সিকে অনেক ক্ষেত্রে ধর্মীয় ক্ষেত্রে প্রাধান্য দিয়েছে, যার ফলে ফার্সি ভাষার প্রচলন ঘটেছে রোজা। আর কিসের ক্ষেত্রে? নামাজ, সালাতের ক্ষেত্রে। সালাত সিয়ামকে নামাজ আর রোজা করে দেওয়া হয়েছে। জাকাত তো আরবিতে আছে, আবার হজটা তো আরবিতে আছে, তাই না? জি। তো সূরা বাকারা আয়াত নম্বর একশো তেরাশিতে আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন তা একটু আগে বললাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইমানদারগণ তোমাদের উপর সিয়ামকে বিধিবদ্ধ করা হয়েছে, ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এটা শুধু তোমাদের উপর না, কারণ মানব জাতির আত্মার পরিশুদ্ধির জন্য, হ্যাঁ মনকে পবিত্র করার জন্য, বিভিন্ন রকমের পাপ থেকে, মানব জীবনে যে সমস্ত পাপ হইতো সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার জন্য বেশ কিছু মাধ্যম রয়েছে। তার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে সিয়াম, না খেয়ে থাকা, শরীরকে পানি থেকে এবং খাবার থেকে বঞ্চিত রাখা। এর মাধ্যমে মানুষ অনেক পাপ থেকে বেঁচে থাকতে অভ্যস্ত হয়ে যায়, প্রশিক্ষণ হয়ে যায়, তরবিয়ত হয়ে যায়।